আসসালামু আলাইকুম ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী সতেরো তারিখ তোমরা যারা বিবিএস গ্রুপে পড়াশোনা করছো তোমাদের ব্যবস্থাপনা প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে ব্যবস্থাপনা প্রথম পত্রের চূড়ান্ত এবং শর্টকাট এ প্লাস পাওয়ার মতো একটি সাজেশন নিয়ে আলোচনা করব। তো তোমাদের এই পরীক্ষার রুটিনটা আমরা একটু দেখে নিব। তো এটি হচ্ছে তোমাদের পরীক্ষার রুটিন। আমরা দেখতে পাচ্ছি যে আগামী সতেরো তারিখ সোমবার ব্যবস্থাপনা প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিষয়টির বিষয় কোড হচ্ছে এগারো ছাব্বিশ শূন্য এক। তো আমরা এই ভিডিওটি দেখে নেব, তাদের সাজেশনটি দেখে নেব। ইনশাআল্লাহ তোমরা যদি সাজেশনটি কমপ্লিট করো তোমাদের পরীক্ষায় আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার পঁচিশ। ব্যবস্থাপনা প্রথম পত্র বিষয়টির বিষয় কোড হচ্ছে এগারো ছাব্বিশ শূন্য এক। বিষয়টির বিষয় হচ্ছে ব্যবসায় পরিচিতি। তো এটি হচ্ছে সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশান। ইনশাল্লাহ আমরা তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশান নিয়ে আসবো। তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। যেহেতু এই সাজেশানটি প্রিমিয়াম সাজেশান, তাই তোমাদেরকে অবশ্যই সাজেশান নিতে হলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে, অথবা এই নাম্বারে ইমো আছে, অথবা তোমরা চাইলে এই নাম্বারে সরাসরি তোমরা কল করতে পারো। আমার আমার সাথে যোগাযোগ করে সাজেশানটি তোমরা কিভাবে নিতে পারবে সেই বিষয়ের আলোচনার মাধ্যমে তোমরা সাজেশানটি সংগ্রহ করে নিতে পারো। সাজেশানটি কমপ্লিট করে তোমাদের পরীক্ষা আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। তাই তোমরা যারা সাজেশান নিতে চাচ্ছ স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানটি সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।